আমরা এখন ব্রেকিং নিউজ, এক্সক্লুসিভ নিউজ, তো এই নিউজগুলো দেখলেই আমরা এখন ওপেন করি ভিডিওটা। ভিডিওটা ওপেন করার পর দেখি ভিডিওটা কি হচ্ছে, আসলে ভিডিওতে কি আছে। এক একটা নিউজ যখন মনে হয় যে ইস, এই নিউজটা না মানে দিলেও পারতো, না দিলেও পারতো, সেরকমই একটা ঘটনা রিসেন্টলি ঘটে গেছে। সেটা জানি না তোমরা অনেকে দেখ মানে দেখেছো কি দেখোনি, আমার চোখে সেটা পড়েছে। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তার আগে ক্ষমা প্রার্থী, প্রচণ্ড বাইরে আওয়াজ হবে, মানে হচ্ছে আর কি, এই আওয়াজটা আমি থামাতে পারবো না দিনের বেলায়, মানে প্রচণ্ড আওয়াজ হয় এখানে। তো যাই হোক, তো ক্ষমাটা চেয়ে নিলাম, ডিসক্লেমারটা আগেই দিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে আসল ঘটনায় আসছি। কসবার ল কলেজের যেই মানে সাউথ ক্যালকাটা ল কলেজের যেই ঘটনাটি ঘটেছে সেইটা মানে ইতিমধ্যে একটি নিউজ চ্যানেলে সেটি প্রকাশ করে ফেলেছে। সেই ভিডিও ক্লিপটা, নগ্নতা মানে একটা সমাজের নগ্নতা, একটা নারীর নগ্নতা মানে একটা সমাজের নগ্নতা, সেই সমাজের নগ্নতাটাকে একটা নিউজ চ্যানেল কি করে কি করে দেখাতে পারলো? আজকে মনোজিৎ মিশ্র যেটা কিনা সবাইকে থ্রেট দিয়ে বেড়াতো, যে ভিডিও কল মানে ভিডিও করতো সবার নগ্ন মানে যা যা ঘটনাগুলো ঘটিয়েছে সেই ঘটনাগুলো যখন ভিডিও করতো, তো সেই ভিডিও কেন কেন পাবলিক হলো, কেন কে করলো? জি চব্বিশ ঘন্টা, জি চব্বিশ ঘন্টা। হ্যাঁ, যেটা তোমরা এখন শুনছো, যেটা হয়তো তোমরা অনেকে অবাক হচ্ছে, হ্যাঁ জি চব্বিশ ঘন্টা। এখন হয়তো আমার কথাটাকে মিউট করে এখন হয়তো তোমরা চলেও গেলে, ব্যাক করে বেরিয়ে গেলে, যে দেখতে চলে গেলে যে দেখানো হচ্ছে কিনা। দেখিয়েছে দেখিয়েছে। এবার এটা একবারও ভাবলো না যে মানে কি করে এটা করতে পারলো? একটা মেয়েকে, আগের ভিডিওতে আমি বলেছিলাম, মেয়েটার সাথে নোংরা কাজ করা মানে মেয়েটার কিন্তু জীবনটা শেষ হয়ে গেল, মেয়েটার খালি শরীরটা রইলো, ভেতরটা কিন্তু নেই আর। তো আজকে এই দায়টা কে নেবে? যেটা আজকে জি চব্বিশ ঘন্টা এই নিউজটাকে, এই ভিডিও ক্লিপটাকে ব্লার করে হোক বা যেভাবে হোক যেভাবে হোক ওখানে দেখানো হচ্ছে যে মনোজিৎ মিশ্র উল্লঙ্গ অবস্থায় রয়েছে, মানে বলতেও বিরক্ত লাগছে। এটা কেন কেন করছে এরা? সামান্য কটা ভিউজের জন্য? হ্যাঁ, ট্রাফিকিং, প্রচুর ট্রাফিকিং হয়েছে তো। এই নিউজটা যখনই ফ্ল্যাশ আউট হয়েছে তখনই ট্র্যাকিং মানে প্রচুর ট্রাফিকিং হয়েছে। শুধুমাত্র চ্যানেলটাকে হাইপে নিয়ে যাওয়ার জন্য কি এত কিছু?
আজকে আমাদের কোথায়, মানে আমাদের আইন ব্যবস্থা কোথায় ম্যাডাম? আমাদের আইন ব্যবস্থা কোথায়? আপনি না পুলিশ মন্ত্রী? পুলিশ তো এটার তো গবেষণা করছে, পুলিশ নাকি এটার মানে ভেতরে ঢুকে গিয়ে মনোজিৎ মিশ্রকে যেখানে অ্যারেস্ট করা হলো, এখন নাকি প্রচন্ড পরিমাণে এখনো খোঁজ খবর নেওয়া হচ্ছে, সব হচ্ছে। তাহলে পুলিশের কাছে এই খবরটা যায়নি যে জি চব্বিশ ঘন্টা ওটার একটা ভিডিও ক্লিপটাকে ছেড়ে দিয়েছে মার্কেটে? আর আমাদের সমাজের কিছু কিছু মানুষরা আছে, যখনই শুনতে পেরেছে যে মনোজিৎ মিশ্র মেয়েটির সাথে এরকম এরকম কাণ্ড ঘটিয়েছে, সেই কাণ্ডগুলোকে দেখতে চলে গেছে যে কি কি কাণ্ডটার মানেটা কি, কি করেছে না করেছে। মানে মানুষের তো ওই ব্যাপারে প্রচন্ড ইচ্ছে যে কিভাবে হয়েছে ব্যাপারটাকে, কি হলো ব্যাপারটা দেখতে হবে তো, কি ঘটনাটা ঘটেছে সেটা জানতে হবে তো। লজ্জা করে না? লজ্জা করে না যারা এইসব দেখছো, সার্চ করছো? কারণ যেখান থেকে তোমরা বেরিয়েছো সেটাও একটা মা, তোমাদের বাড়ি তো নিশ্চয়ই বোন আছে, দিদি আছে, পিসি আছে, কাকিমা আছে, কেউ না কেউ তো আছে। সেগুলো সার্চ করতে লজ্জা করে না নেটে গিয়ে? মানে আজকে না, মানে সত্যি কথা, হয়তো আজকে আবার অন্যভাবে একটা ভিডিও করছি, মানে এটা না করতে হবে, করতে হবে, আমি মুখ বন্ধ রাখবো না, আমার তাতে চ্যানেল উড়ে যায় উড়ে যাবে। এই পুলিশরা এখন এইসব জানে যে ঘটনাগুলোর এখন একটা নিউজ চ্যানেল যে ফ্ল্যাশ আউট করে দিয়েছে, সেই ঘটনা তো জানে পুলিশ। তা পুলিশ আজকে কি করছে? পুলিশ চুপ কেন? পুলিশ চুপ কেন? আমাদের নিরাপত্তা কে দেবে? নিশ্চয়ই কেউ দেবে না। আজকে যখন জি চব্বিশ ঘন্টা এটাকে ফ্ল্যাশ আউট করলো, তাহলে আজকে এটা তো বলা উচিত ছিল, এটা মিনিমাম একটা মানে কোন রাজ্যে বাস করছি যে যেই ঘটনাটা ঘটানো হচ্ছে, অলরেডি মেয়েটা কিন্তু শেষ, তারপরেও যদি এখন মেয়েটা কোনো কিছু করে, দায় কে নেবে? আপনারা নেবেন? জি মানে আমি সাংবাদিকদের কথা বলছি, সো কল্ড সাংবাদিক, যারা এখন নাকি সাংবাদিকতা করে। কিসের সাংবাদিকতা? আমি যখন ছোট ছিলাম, খুব ছোট ছিলাম, তখন দেখতাম ডিডি সেভেন প্রবাবলি, দেখতাম বসে বসে পাতা উল্টে উল্টে খবর পড়ে। ওই তখন না খবরগুলো শুনতেও ভালো লাগতো, ইচ্ছাও করতো যে বড় হলে না আমি নিউজ রিডার হব, বড় হলে আমি জার্নালিস্ট হব। তখন ওই খবরগুলো একটা ব্যাপার ছিল। কিন্তু এখনকার, আর এখন তো ঘরে ঘরে নিউজ চ্যানেল হয়ে গেছে, ঘরে ঘরে, যে একটা কিছু করতে পারলে একটা ভিউজ, করতে পারলে ভিউজ, মানে ভিউজের জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। এখানে আমি চাইলেই কিন্তু আমার থাম্বনেলেও থাকতো ওই ঘটনা, এখানে আমি থাম্বনেলেও হয়তো পাঁচ সাত সেকেন্ডের জন্য ওই ভিডিওটা আমি দিতে পারতাম, আমি দেবো না, কারণ এটাকে আমি প্রমোট করবো না। এই সামাজিক নগ্নতা, একটা নারীর নগ্নতা মানে একটা সামাজিক নগ্নতা, সেইটাকে আমি কিছুতেই প্রমোট করব না।
একটা মেয়ে সিকিউরিটি, একটা মহিলা সিকিউরিটি, একটা, তা কে নেবে দায়িত্ব? কে নেবে? মানে পুলিশ চুপ, পুলিশ প্রশাসন তো কোনো দায়িত্ব নিচ্ছে না। ওরা তো ওদের মতন ঠিক আছে, আমরা তো করছি, আমরা তো দেখছি, আমরা তো ব্যবস্থা করছি, আমরা তো ধরে নিয়েছি মনোজিৎ মিশ্রকে, ব্যাস হয়ে গেল আপনাদের কাজ। যে একটা নিউজ চ্যানেল এরকমভাবে প্রাইম টাইমে একটা এরকম নোংরা একটা ভিডিও ব্লার করে হোক যেভাবেই হোক কেন দেবে, কেন দেবে? এই প্রশ্ন কিন্তু কেউ করবে না। সবাই বসে বসে মজা নেবে, সবাই বসে বসে মজা নেবে আর দেখবেও আর খাবেও। আমার টেনশন হয় কারণ আমি একজন মহিলা, আমার একটা বাড়িতে সন্তান আছে, কন্যা সন্তান, আমাকে মুখ খুলতে হবে, আর আমি চুপ করে বসে থাকবো না। এইখানে মানে যখন আমি ভাবছি যে যখন ওই ভিডিও ক্লিপটা ব্লার তো পরে করা হয়, আমরা যারা ভিডিও দেখি বা ভিডিও করি জানি যে কীভাবে এডিটিংয়ের প্রসেসিং জানি আমরা, কোনটা কখন ব্লার করব না করব। যখন ঘটনাটা ওরা ভেবেছে আমরা এটা দেখাবো এক্সক্লুসিভ মনোজিৎ মিত্রের কীর্তি ফাঁস, আমরা তো জানি মনোজিৎ মিত্র কি করেছে, মনোজিৎ মিশ্র সরি মনোজিৎ মিশ্র কি করেছে আমরা তো জানি, তো নতুন করে এটা দেখানোর কি আছে? তো যখন ওরা ভেবেছে যে ব্যাপারটাকে যে আমরা এখন এটাকে ডিসক্লোজ করবো, প্রাইম টাইমে এটাকে ছাড়বো, এটার আমরা ক্ষীর খাবো, ক্ষীর খাবো, তারপরে একটা দিয়ে দেবো যে আমরা মার আমরা ক্ষমা প্রার্থী, আমরা এই আমরা সেই, এরা আমরা বলে দেবো। কি আছে একটা ক্ষমা চাইতে, কি আছে? একটা বড় নিউজ চ্যানেলের একটা ক্ষমা চাইতে তো কোনো ব্যাপার নয়। কিন্তু ব্যাপারটা কার হয় জানেন তো? ব্যাপারটা হয় যেই মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে সেই মেয়েটির আর মেয়েটির বাড়ির লোকজনের, মা বাবার। এই অভয়া, অভয়ার মা বাবা এখনো দৌড়ে যাচ্ছে। হলো কিছু? হবে না, হবে না। ওই আমাদের আইনজীবী এরকমভাবে পট্টি পড়ে থাকেন, ওইটাই হয়েছে এখনকার দশা। পট্টি পড়ে আছেন সবাই, সবাই পট্টি পড়ে আছে, সবাই সবটা জানে। আমি তো জানি, মানে ধরো কারোর সাথে যখন আলোচনা করছি জানি তো ও করেছে, ও করেছে, সে করেছে, তা ধরা পড়ছে না কেন? ধরাটা পড়ছে না কেন? আজ মনোজিৎ মিশ্র ধরা পড়লো কারণ মেয়েটিকে ভগবানের আশীর্বাদে হত্যা করা হয়নি, ছেড়ে দেওয়া হয়েছে প্রাণে, সেই জন্যই কি, সেই জন্যই আজকে ধরা পড়লো। নাহলে তো এতদিন তো তাদের বাবা, কাকা, জ্যাঠা, জেঠু একজন আছে জেঠু, সেই জেঠু মনোজিৎ মিশ্রকে সাপোর্ট দিয়ে গেছে। যখন নিউজ চ্যানেলটা ডিসিশন নিল যে আমরা এইটা প্রাইম টাইমে ছাড়বো, তার আগে তো দেখে নিয়েছে, সাত আটজন বা দশ বারো জন তো থাকে যখন ওটাকে দেখা হয়, তারপর তো ব্লার ফার করা হয়। তো সেখানে মেয়েটার সম্মান কোথায় গেল?
আশ্চর্য, মানে এইগুলো আমরা একটা সাধারণ ছোট্ট ছোট্ট ইউ মানে ভিডিও তৈরি করে, আমি ইউটিউবারও বলবো না নিজেকে, ছোট্ট ভিডিও তৈরি করে আমার একটা ছোট্ট চ্যানেল আছে। এখন যদি এই চ্যানেল থেকে উল্টো পাল্টা কিছু খবর বেরোয় তা তখন কিন্তু পুলিশ কেস করতে ছাড়বে না, পুলিশ বাড়িতে চলে আসবে, চলুন অ্যারেস্ট, মানহানির মামলা বা কিছু একটা, ব্লা ব্লা ব্লা। আর এই ঘটনাগুলো যারা ফোরকাস্ট করছে তাদের জন্য কিচ্ছু নেই, কারণ কেন, তাদের মাথার ওপর হাত আছে। আমাদের তো মাথার ওপর হাত নেই, আমাদের মাথার ওপর নিজেদেরই হাত দিয়ে আমরা বসে আছি, এরমভাবে বসে আছি আমরা। সমাজের যা অবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, চারটে পিলার আমাদের, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, খাদ্য, ওই খাদ্য অন্ন বাসস্থান যেটাকে বলা হয়, আর শিক্ষা, চারটে পিলারই নেই, নড়বড় তো নয়, নেই, শেষ। আজকে হয়তো ভীষণ লাউড আমি এই ভিডিওটা করলাম, কারণ আমার খুব খারাপ লাগলো ভিডিওটা দেখে, ভীষণ খারাপ লাগলো। আমার নিজের, আমি থাম্বনেলে হোক বা আমার এই তোমরা যে ভিডিওটা এখন অবধি যারা দেখছো, আমার আমি সাইডে এখানে ওখানে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি, যেগুলো যেগুলো আমার লাস্ট টাইম আমি প্রসেনজিৎ চ্যাটার্জির ভিডিও ক্লিপটা মানে প্রেস কনফারেন্সের ওই জায়গাটা আমি দেওয়ার চেষ্টা করেছিলাম ছোটো অল্প করে। আমি এটাও পারতাম, কিন্তু আমি দিলাম না, আমার রুচিতে বাজছে, আমার রুচিতে বাজছে। তার জন্য যদি আমার কম সংখ্যক মানুষও আমাকে দেখেন, যদি কম সংখ্যক মানুষের আমার কথা তাদের মনে লাগেন, যদি কম সংখ্যক মানুষের আমার কথাগুলো শুনে মনে হয় যে এটা কোথাও ঠিক হচ্ছে, কোথাও ভুল হচ্ছে, তাহলে এটা আমার কাছে অনেক। আমার দরকার নেই লক্ষ লক্ষ ভিউজ বা হাজার হাজার ভিউজ, আমার দরকার নেই। মান আর হুঁশ দুটো মিলিয়ে মানুষ নেই আজকে, না আমাদের মান আছে না আমাদের হুঁশ আছে। যারা অসম্মান করে তাদের যে, যদি তারা ক্ষমতা ব্যক্তি ক্ষমতা ব্যক্তিশালী হয়, তাহলে আমরা তার পায়ের তলে গিয়ে পা চেটে দিই, এটাই তো আমরা করি। সে জানুক কিছু অজ্ঞ হোক, বিজ্ঞ হোক, যাই হোক, তার কাছে একটা হাত আছে মানে সে একটা বিরাট লেভেলের রয়েছে। এটা এটা মানে আমার মনে হয় এটার গলা তোলা উচিত, এটা গলা তোলা উচিত। এটার এগেনস্টে মানে আজকে জানি না মানে কারা কারা কি মানে ভাবছো তোমরা, তবে আমার মনে হলো এটা আজকে যে আমি বলি, কারণ আমি সবসময় চেষ্টা করি সত্যি কথাগুলো বলবার, আর আমি বলবো, আমি বলবো। আর তোমরা সজাগ থাকো, অন্যায় প্রতিবাদ করো। আর আমি চাইবো যেখানে অন্যায় হচ্ছে, আর যেই ভিডিওটা মনোজিৎ মিশ্র, যেই আমি আরেকটা জিনিসও একটু ভয় পাই এখন, আমার সাথে যদি কোনোদিন রাস্তায় এরকম দুর্ঘটনা ঘটে, যদি কেউ ভিডিও করে, আমি তখন তাকে আটকাতেও পারবো না যে ভিডিও করছো কেন, বলবে আমি তো সাংবাদিকতা করছি, আর এটা তো আমার নিউজ চ্যানেল, আমি সাংবাদিকতা করছি। এটা সাংবাদিকতা বলে কি? এটা কি সাংবাদিকতা বলে?
মানে কোন রাজ্যে বাস করছি। যাই হোক, তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, এটাই হলো কথা। আমার কষ্টের জায়গাটা আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারলাম। অনেক ক্ষেত্রে কি হয়, চোখ দিয়ে জল না বেরোলেও ভেতরটা কষ্ট হয়, এটাই আমার হচ্ছে। আর ওই বারবার বলছি যে মায়ের থেকে মাসির দরদ বেশি নয় আমার। আমার যেহেতু আমার কন্যা সন্তান রয়েছে আর আমিও একজন মহিলা, সেই জন্য আমি এখন ভিডিও করছি, সেই জন্যই। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। টাটা।